নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। তোমরা দেখো, রাজ্যে কিন্তু আবারও নতুন করে একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যে এবার মিড ডে মিলের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে কর্মী নিয়োগ করানো হবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থী বাছাই করা হবে। আর প্রতি মাসের শুরুতে বেতন রয়েছে তোমাদেরই জন্য এগারো হাজার টাকা করে। এখানে কোনো লিখিত পরীক্ষাও তোমাদের দিতে হচ্ছে না, আর এখানে আবেদন করবার জন্য কোনো আবেদন মূল্যও তোমাদের প্রদান করতে হচ্ছে না। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ এই জানুয়ারি মাসেই কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। আর এই নোটিশটাও কিন্তু প্রকাশিত হয়ে গেছে, তিন জানুয়ারি দু হাজার পঁচিশ এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তাহলে দেখো খুব একটা বেশি দিন হয়নি যে এই নোটিশটা পাবলিশ হয়েছে। চলো তাহলে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কীভাবে আবেদন করবে, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পূর্ণ কিছুই কিন্তু আজকে বিস্তারিতভাবে আমি আজকের এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেব। পুরো ভিডিও অবশ্যই তোমরা কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখো। আর প্রতিদিন এই ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলি সম্পূর্ণ ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য আমার এই চ্যানেল Job Tutorial Academy subscribe করতে ভুলো না। প্রিয় অল অফ you candidate, চলো তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়ালি নোটিশটা প্রকাশিত হয়েছে এটা আমরা তোমাদের অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে এই অফিসিয়ালি নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটার ডেট এবং মিমো নাম্বার অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটিও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো একত্রিশ বারো দু হাজার চব্বিশে এই নোটিশটা প্রকাশিত হয়েছে, কিন্তু না, এই নোটিশটি প্রকাশিত হয়ে এসেছে থার্ড জানুয়ারি দু হাজার পঁচিশে। এই নোটিশে সবার প্রথমে দেখো বলা হয়েছে a working interview will be held on sixteen January দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে কিন্তু ইন্টারভিউ দিন ঘোষণা করা হয়েছে। আর এখানে মিড ডে মিলের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে ব্লক লেভেলে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো একটা নির্দিষ্ট জেলা থেকে কিন্তু এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা কিন্তু প্রকাশিত হয়েছে, কিন্তু তোমরা সমগ্র জেলা থেকে এখানে আবেদন করতে পারবে যদি সেই সমস্ত যোগ্যতাগুলি তোমাদের মধ্যে থেকে থাকে। প্রিয় দর্শক বন্ধু, এখানে তোমরা কিভাবে আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো সবই তো জেনে নিতে হবে। তার আগে জেনে নাও এখানে কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। তোমরা দেখো সিএমডিএমপি মিড ডে মিলের তরফ থেকে ব্লক লেভেলে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট অর্থাৎ সহকারী হিসেবরক্ষক এই পদের জন্যই কিন্তু নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য তোমাদের লাগছে না, এছাড়া আগে থেকে কোনো প্রকার কিন্তু আবেদন করতে হবে না। তোমরা ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে সরাসরি তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে ইন্টারভিউ দিতে চলে যাবে যদি নির্দিষ্ট যোগ্যতাগুলি তোমাদের মধ্যে থেকে থাকে আর তুমি যদি একজন আগ্রহী ক্যান্ডিডেট হও।
All of you candidate, তোমরা দেখো এই যে মিড ডে মিলের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে কিন্তু প্রত্যেক মাসের শুরুতে তোমাদের জন্য বেতন রয়েছে এগারো হাজার টাকা করে। প্রিয় দর্শক বন্ধু, তোমাদের কিন্তু সরাসরি ইন্টারভিউ দিতে যেতে হবে, আর ইন্টারভিউ দিন ঘোষণাও হয়ে গেছে। ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু হবে, আর ব্লক ট্রেনিং হলেই কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। এখানে দেখো প্লেস অফ ইন্টারভিউ বলা হয়েছে ব্লক ট্রেনিং হল, এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তোমাদের আরও আমি ডিটেলসে বলে দিচ্ছি এই নোটিশ অনুযায়ী। তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট, এবার তোমরা জেনে নাও এখানে আবেদন করবার জন্য এজ লিমিট কি চাওয়া হয়েছে। এই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, দেখো তোমার বয়স যেন বাষট্টি বছরের ওপরে না হয়, অর্থাৎ বাষট্টি বছরের মধ্যেই যদি তোমার বয়স হয় তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এবার দেখো এই নোটিশে বলা হয়েছে, please bring the original document with a recent colour passport size photograph for verification by the selection committee on the date of interview. অর্থাৎ ইন্টারভিউর দিন তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে এবং পাসপোর্ট সাইজের ফটোও নিয়ে যেতে হবে। আর যে যে অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবে তার কিন্তু জেরক্স কপিও তোমাদের নিয়ে যেতে হবে। অবশ্যই কিন্তু জেরক্স কপির মধ্যে তোমরা সেলফ অ্যাটাস্টেড করবে। এগুলো কিন্তু সিলেকশান কমিটি তোমাদের সিলেক্ট করবে, সেই সিলেকশান কমিটির দ্বারা এগুলো কিন্তু ভেরিফাই করা হবে। এবার তোমরা জেনে নাও এখানে কোন কোন অরিজিনাল ডকুমেন্ট তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা জেনে নাও যেদিন তোমরা ইন্টারভিউ দিতে যাবে সঙ্গে করে তোমরা কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবে। প্রথমেই দেখো রয়েছে proof of date of birth. Date of বার্থের proof হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। দু নম্বরে দেখো পিপিও অবলিক পেনশন ডকুমেন্ট, এটা যদি তোমাদের থেকে থাকে সঙ্গে করে নিয়ে যাবে। তিন নম্বরে দেখো experience certificate from the previous employee, এর আগে যদি তুমি কোথাও কাজ করে থাকো তোমার যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা সঙ্গে করে নিয়ে যাবে। চার নম্বরে দেখো প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমরা এতদিন ধরে যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো সেই সমস্ত শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট এবং ডকুমেন্টগুলো সঙ্গে করে নিয়ে যাবে। পাঁচ নম্বরে দেখো proof of address, address proof হিসাবে অবশ্যই কিন্তু তোমাদের আধার কার্ড অথবা ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। এখানে দেখো এই পাঁচটা ডকুমেন্টের কথাই কিন্তু এই নোটিশে উল্লেখ করা হয়েছে, এগুলোই কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা জেনে নাও এই যে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট অর্থাৎ এই যে হিসেবরক্ষক পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা তার আগে জেনে নাও এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটা এটা কোথা থেকে প্রকাশিত হয়েছে আর কোন ব্লক থেকে এই নিয়োগটা করানো হচ্ছে। তোমরা দেখো, ব্লক লেভেল সিলেকশন কমিটির দ্বারাই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। আর এটা কিন্তু সালানপুর ব্লক থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা একটু অনস্ক্রিনে দেখো, এই নোটিশে বলা হয়েছে Government of West Bengal, Office of the Block Development Office, Salanpur. এখান থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এর যে ডিস্ট্রিক্টটা রয়েছে সেটা কিন্তু পশ্চিম বর্ধমান। এই নোটিশে কিন্তু কোথাও বলা নেই শুধুমাত্র পশ্চিম বর্ধমানের ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে, সেটা কিন্তু নয়। সমগ্র ওয়েস্ট বেঙ্গল থেকে, সমগ্র জেলা থেকে, যে কোনো জেলা, যে কোনো শহর, যে কোনো প্রান্ত থেকে তোমরা যদি এখানে যাতায়াত করে কাজ করতে পারো, তাহলে কিন্তু তোমরা নির্দিষ্ট দিনের নির্দিষ্ট ঠিকানা, এই যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানায় তোমাদের যদি যোগ্যতাগুলো থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে যেতে পারো। সমগ্র ওয়েস্ট বেঙ্গল জুড়ে ছেলে এবং মেয়ে নির্বিশেষে উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা এবার জেনে নাও এই যে মিড ডে মিল এই পদের জন্য কর্মী নিয়োগ করানো হচ্ছে, এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তোমরা এখানে ইন্টারভিউ দিতে যেতে পারবে। এবার তোমরা শিক্ষাগত যোগ্যতাগুলো জেনে নাও। অল অফ you candidate, তোমরা দেখো এই যে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট অর্থাৎ সহকারী হিসেবরক্ষক এই পদের জন্য নিয়োগ করানো হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা এই নোটিশে দেখো বলা হয়েছে on contract from retired staff with minimum five years experience of accounts work in government office, অর্থাৎ যে কোনো ধরনের গভর্নমেন্ট অফিস থেকে তোমার যদি পাঁচ বছরের অ্যাকাউন্টসের ওপরে অভিজ্ঞতা থেকে থাকে, অর্থাৎ হিসেবরক্ষক পদে কাজ করবার যদি পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে থাকে, এছাড়াও তুমি যদি একজন অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকো এবং তোমার হিসেবরক্ষক পদে কাজ করবার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি কিন্তু এখানে ইন্টারভিউ দিতে যেতে পারো। আর এখানে কিন্তু একটা পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে। আর প্রত্যেক মাসের শুরুতে বেতন রয়েছে তোমাদের জন্য এগারো হাজার টাকা করে। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতাগুলি যদি তোমার থেকে থাকে তাহলে তুমি তোমার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট এবং জেরক্স কপি নিয়ে তুমি ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল এগারোটার আগেই কিন্তু এই যে ব্লক ট্রেনিং হল আছে, এই ব্লক ট্রেনিং হলে কিন্তু পৌঁছে যাবে, যদি তুমি এখানে আবেদন করবার জন্য একজন ইচ্ছুক ক্যান্ডিডেট হয়ে থাকো। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যদি এই নোটিশটা ডাউনলোড করতে চাও তাহলে পশ্চিম বর্ধমানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। আর পশ্চিম বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইট যদি তোমরা ভিজিট করো, সবার প্রথমেই কিন্তু তোমরা সালানপুর ডেভেলপমেন্ট ব্লকের এই অফিসিয়াল নোটিশটা কিন্তু দেখতে পাবে এবং এখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। আর যদি ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমাদের এই লিঙ্কটি প্রয়োজন। আমাদের Job Tutorial Academy তোমাদের এই নোটিশটি ডাউনলোড করবার যে ডাইরেক্ট লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে।
এছাড়াও আজকের এই ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। তোমরা নোটিশটা ডাউনলোড করে নিয়ে খুব বুঝে শুনে ভালোভাবে পড়বে, তারপরেই কিন্তু তোমরা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউ দিতে যাবে। কারণ এই নোটিশে সম্পূর্ণটাই বিস্তারিতভাবে বলা রয়েছে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, সেই সমস্ত কিছুই কিন্তু বলা হয়েছে। তাই বলছি তোমরা কিন্তু নোটিশটা খুব ভালো করে পড়বে, তারপরেই কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে যাবে সেই সমস্ত ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা যদি আরও ডিটেলসে জেনে নিতে চাও তাহলে দেখো এখানে কিন্তু ঠিকানা এবং পোস্ট অফিস সবই কিন্তু বলে দেওয়া হয়েছে। এখানে দেখো পোস্ট অফিস রূপনারায়ণপুর বাজার, ডিস্ট্রিক্ট Paschim Bardhaman. আর এখানে দেখো একটা ইমেল অ্যাড্রেসও রয়েছে, তোমরা যদি বিস্তারিত জানতে চাও তাহলে কিন্তু এই ইমেল অ্যাড্রেসে তোমরা মেল করে বিস্তারিত সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে জেনে নিতে পারো। এখানে যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটা হচ্ছে B D O Salanpur two thousand sixteen at the rate Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসে যদি তোমরা মেল করো তাহলে তোমরা সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে বিস্তারিতভাবে জেনে নিতে পারবে। অবশ্যই কিন্তু তোমাদের অফিস আওয়ারের মধ্যেই কিন্তু এই ইমেল অ্যাড্রেসে মেল করতে হবে যদি তোমাদের বিস্তারিত কিছু জানার থাকে। তাহলে প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো Government of West Bengal Office of the Block Development Office mid day মিলের তরফ থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে পশ্চিম বর্ধমানের তরফ থেকে। এরকমভাবে কিন্তু কিছুদিন অন্তর অন্তর প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্যই কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো বেরোয়। কিছুদিন আগে কিন্তু এই ধরনের একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেটা কিন্তু অন্য একটি জেলার জন্য। আর এখন যে জেলার জন্য বিজ্ঞপ্তিটা বেরিয়েছে সেটা হচ্ছে Paschim Bardhaman. প্রিয় দর্শক বন্ধু, তোমরাও যদি তোমাদের নিজস্ব জেলার এই ধরনের চাকরির আপডেটগুলো পেতে চাও অবশ্যই কিন্তু তোমাদের জেলার নাম আজকের এই ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যখনই তোমাদের জেলার কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির আপডেট আমরা পাবো সেই মুহূর্তে কিন্তু Job Tutorial Academy সবার প্রথমে তোমাদের জেলার জন্য নতুন ভিডিও নিয়ে আসবে। তাই বলছি অবশ্যই কিন্তু তোমাদের জেলার নাম আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন প্রতিনিয়ত যদি সম্পূর্ণ ঘরে বসে ফ্রি অফ কস্টে পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেল Job Tutorial Academy subscribe করতে ভুলো না। চলো তাহলে আজকে এই পর্যন্তই। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।